আমাদের যে ধারণা পৃথিবী সূর্যকে কেন্দ্র করে আবর্তন করে এবং চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে আবর্তন করে, সেটা ভুল। পৃথিবী সূর্যের দিকে ৬ মাস যাবৎ পড়তে থাকে, অতঃপর ৬ মাস যাবৎ উল্টো দিকে পড়তে থাকে। তেমনি চাঁদ ১৫ দিন যাবৎ পৃথিবীর দিকে পড়তে থাকে এবং পরের ১৫ দিন যাবৎ উল্টো দিকে পড়তে থাকে, ঠিক যেন এই স্প্রিংয়ের গতির মতো। এখানে দেখুন যে মনে হবে চাঁদ বৃত্তাকারে চলছে। প্রকৃতপক্ষে চাঁদ পৃথিবীর দিকে একবার পড়ছে এবং পরেরবার উল্টো দিকে পড়ছে, যেখানে ঘড়ির মতো সময় চলে পেছনের দিকে। আমার বইয়ের প্রায় সবই এরূপ উদ্ভট, কিন্তু সত্যি। কপিরাইট সংরক্ষিত। হারুন Akon ২০২৫।